সুপ্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে নবম দশম শ্রেণীর অধ্যায় 17 অর্থাৎ পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। পরিসংখ্যানটা কি? সংখ্যাভিত্তিক তথ্য উপাত্তই হচ্ছে পরিসংখ্যান। আর পরিসংখ্যানের উপাত্ত হচ্ছে সংখ্যাসূচক তথ্যাবলী হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। এখানে উদাহরণস্বরূপ নিম্নে 40 জন শিক্ষার্থীর গণিত নম্বর দেওয়া আছে। এখানে তোমরা লক্ষ্য করো, এগুলোই হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। তো আজকে যে উপাত্তগুলি দেওয়া আছে, এখানে আমরা পরিসর আর শ্রেণী সংখ্যা নির্ণয় করব। তাহলে উপাত্তের পরিসর, উপাত্তের পরিসর সমান আমরা লিখতে পারি সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1, এটা আমাদের সূত্র। তো তোমরা ভালো করে লক্ষ্য করো, উপাত্তের সর্বোচ্চ মান এই যেখানে হচ্ছে 90, আর সর্বনিম্ন মান হচ্ছে আমাদের, খেয়াল করো এখানে কত, 35। তো আমরা উপাত্তের সর্বোচ্চ মান পেয়েছি 90 আর সর্বনিম্ন মান হচ্ছে 35। তো 90 থেকে আমরা 35 মাইনাস করব প্লাস 1। তো আমরা লিখতে পারি, তাহলে 5 থেকে 0কে 10 ধরবো, অর্থাৎ 5 আছে কত হলে 10 হবে, তাহলে 5 হাতের 1 আর 3 4, 4 আছে 5 হবে, 9 হবে, আর হচ্ছে 5, তাহলে 55 প্লাস 1 অর্থাৎ 56। আমরা পরিসর পেয়ে গেলাম। এখন শ্রেণীর সংখ্যা আমরা নির্ণয় করব। তো ধরি শ্রেণী ব্যাপ্তি আমরা এখানে ধরে নিলাম, শ্রেণী ব্যাপ্তি 5 ধরে আর কি। তো শ্রেণী সংখ্যা আমরা লিখতে পারি শ্রেণী সংখ্যা সমান পরিসর ডিভাইডেড শ্রেণী ব্যাপ্তি। তো পরিসর আমাদের 56, শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 5। তো 5 দ্বারা 5কে ভাগ করলে 1, আবার 6 দ্বারা 5কে ভাগ করলে 1, আর থাকে হচ্ছে 1, 5 বিয়োগ করলে থাকে 1। তো এখন 1 আর 0 এখানে ধরে নিলাম, তাহলে 10, তাহলে 2। তো আমরা লিখতে পারি 12। আবার ভালো করে লক্ষ্য করো, এখানে নিম্নে 40 জন গণিতের নম্বর দেওয়া আছে। এই নম্বরগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। সর্বনিম্ন হচ্ছে 35 আর সর্বোচ্চ হচ্ছে 90। তো আমরা প্রথম পরিসর নির্ণয় করব। পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1। তাহলে সর্বোচ্চ মান হচ্ছে 90, সর্বনিম্ন 35 প্লাস 1। তো এখানে মাইনাস করলে 55 প্লাস 1 অর্থাৎ 56। শ্রেণীব্যাপ্তি 5 ধরে, তো অতএব আমরা শ্রেণীর সংখ্যা লিখতে পারি পরিসর ডিভাইডেড শ্রেণীব্যাপ্তি। তো পরিসর 56 ডিভাইডেড 5 ভাগ করলে হবে আমাদের 11.2। তো 11.2 অর্থাৎ এটা আমরা তো সারণী নির্ণয় করতে গেলে এখানে আমরা লিখব শ্রেণী ব্যাপ্তি, তারপরে ট্যালি, গণসংখ্যা আর ক্রমযোজিত গণসংখ্যা। 6, 7, 8, 9, 10, 11, অর্থাৎ এখানে আমরা 12টি ঘর করব। আমরা যেটা নির্ণয় করব ক্রমযোজিত গণসংখ্যা সারণী নির্ণয়। ক্রমযোজিত গণসংখ্যা সারণী আমরা নির্ণয় করব। তো শ্রেণী ব্যাপ্তি আমরা প্রথমে ধরবো, যেহেতু 35 থেকে 5 করে ধরছি, 35, 36, 37, 38, 39, অর্থাৎ 35 থেকে 39। পরেরটা আমরা 40 থেকে 44, এরপরে 45 থেকে 49, তো 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে 69, 70 থেকে 74, 75 থেকে 79, 80 থেকে 84, 85 থেকে 89, 90 থেকে 94। আমরা এগুলো ধরে নিলাম। এখন ট্যালি চিহ্ন আমরা কীভাবে নির্ণয় করব, এখানে ভালো করে খেয়াল করো। তো আমাদের প্রথম দেওয়া আছে 70, তো 70 কেটে দিলাম। এই যে 70-র ঘর, এখানে আমরা কেটে দেব। তারপরে দেওয়া আছে 40, এই 40 এখানে আমরা চিহ্ন একটা দিব। তারপর দেওয়া আছে 35, অর্থাৎ এইখানে 35। তারপরে আমাদের দেওয়া আছে 60, তো 60 এখানে। তারপরে 55, এখানে হলো 55। তারপরে 58, এই ঘরে হচ্ছে 58। তারপরে 45, এইখানে হচ্ছে 45। তারপরে 60, তাহলে 60 আমাদের এইখানে। তারপরে 65, তারপরে এখানে হলো 65 এখানে।
তারপর আমাদের দেওয়া আছে 80, তো 80 এইখানে, তারপরে 70 এইখানে আমাদের 70, তারপরে 46 এইখানে আমাদের 46, তারপরে 50 এই ঘরে আমাদের 50, তারপরে 60 এইখানে আমরা নিব হলো 60, 65 এই ঘরে আমাদের 65, 70 এই ঘরে আমাদের 70, তারপরে 85 এই ঘরে আমাদের 58, অর্থাৎ এই ঘরে আমাদের 58, তারপর হলো 60, আবার এখানে আমরা 60 নিব, তারপরে 46, সরি 48 এইখানে আমাদের 48 নিব, তারপর হলো 70 এইখানে আমাদের 70, তারপরে 35 এইখানে আমরা 35 নিব, 36, তারপরে 85 এইখানে আমরা 85 নিব, তারপরে 60 আমাদের এইখানে হলো 60, তারপরে 50 এই ঘরে আমাদের 50, তাহলে 46 এখানে আমরা 46 নেব, 65 এখানে 65, তাহলে 55 এইখানে আমাদের 55, 61 এইখানে আমাদের 61, পাঁচটা হলে আমরা কাটবো, 72 এইখানে আমাদের 72, অর্থাৎ পাঁচটা হয়ে গেছে। এখন 85 এখানে 85, তারপর 90 এই ঘরে আমাদের 90, তারপরে 68 এইখানে আমাদের 68, 65, এইখানে আমাদের 65, 50, তাহলে এখানে আমাদের 50, তাহলে 40, এইখানে আমরা নেব 40, 57, সরি 56, এই ঘরে আমরা 56, তারপর 60, 60 মানে এখানে 65, এখানে 65, 46, 46 মানে এখানে, আর 76 হচ্ছে এইখানে। তো ট্যালি চিহ্নগুলো হচ্ছে আমাদের গণসংখ্যা। এখানে আছে কত? 2, এখানে 2, এখানে 5, এখানে 3, এখানে 5, এখানে 7, এখানে 6, এখানে 5, এখানে 1, 1, এখানে 2, এখানে 1। এখন দেখো ক্রমযোগ গণসংখ্যা, অর্থাৎ 2-র সাথে এই 2 যোগ করে 4, তার সাথে 5 যোগ করে 9, তার সাথে 3 যোগ করে 12, তার সাথে 5 যোগ করে 17, তার সাথে 7 যোগ করে 24, তার সাথে 6 যোগ করে 30, তার সাথে 5 যোগ করে 35, তারপর 1 যোগ করে 36, 1 যোগ করে 37, 2 যোগ করে 39, তার সাথে 1 যোগ করে 40। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এখানেই, আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।